গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আমি কালকে হেনার প্যাকেট আর একটু চায়ের লিকার বানিয়ে আমি হেনাটাকে ভিজিয়ে রেখেছিলাম। আজকে ভেবেছি সকালবেলা মাথায় নেবো, কিন্তু এখন বেলা সাড়ে এগারোটা বেজে গেছে, আমার দেরি হয়ে গেল। আমার মেয়ে স্কুলে গেল, আমার হাজব্যান্ড স্কুলে গেল, ছেলে স্কুল থেকে বাড়ি চলে এসেছে। এখন মনে পড়লো আয়রে আমার হেনাটা মাখাতে হবে। এখন সেই হেনার মধ্যে আমি একটু ডিম ফেটিয়ে নিয়েছি আর একটু টক দই দিয়ে নিয়েছি, দিয়ে দেখো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু অ্যালোভেরা দিলেও ভালো হতো, কিন্তু আমার যেহেতু হাতে সময় নেই, অ্যালোভেরাটা আমি দিতে পারছি না। এবার দেখো আমি ভালো করে টক দইটা ডিমটা হেনার হেনার সাথে মাখিয়ে নিলাম। আমার চুলটা খুব রুক্ষ হয়ে গেছিলো, কিন্তু আগে একদিন নিয়েছি, নিয়ে দেখলাম বেশ চুলটা ভালো হয়েছে একটু। এখন আমি তাই বলে আমি আজকে আবার নেব। এবার দেখো আমি মাথায় আস্তে আস্তে করে চুলের সঙ্গে অ্যাপ্লাই করব। দেখো টুকটুক করে নিয়ে, আমার মেয়ে থাকলে মেয়েকেও আগের দিন দিয়েছিলাম, কিন্তু মেয়ে স্কুলে গেছে। এরকম এভাবে নিয়ে হাত দিয়ে ভেতর দিয়ে বিলি বিলি করে করে অ্যাপ্লাই করবো। যার যেমন চুল সে তেমন ততটাই ভিজাবে। আমি এক প্যাকেট এখানে ভিজিয়েছি, আমার মনে থেকে যাবে, কারণ আমার মেয়েকেও আগের দিন দিয়েছিলাম, এক প্যাকেট দিয়ে দুজনে নিয়েছিলাম। দেখো এটা নিলে মাথায় যখন শ্যাম্পু করা হয় তখন চুলটা যে গ্লেজ দেয়, নিজেরাই ভাবতে পারবে যে চুলটা যদি কারো চুল রোদে, যারা যারা রোজ অফিসে যায় তারা এই হেনাটা নিলে ভীষণ উপকৃত হবে। কারণ আমি দুদিন কলকাতায় গেছিলাম, আমার চুল চুলগুলোতে পুরো রুক্ষ শুষ্ক হয়ে গেছিলো, চুলের দিকে তাকানো যাচ্ছিল না। তারপরে আমার ননদ বললো, বৌদি মাথায় হেনা মাখো আর একটু ভালো করে তেল ম্যাসাজ করো, তাহলে দেখবে চুলের গ্লেজটা ফিরে আসবে। এরপরের দিন তোমাদের দেখাবো আমি কি করে আমার বাড়িতে যে তেলটা আমি মাখি সে তেলটা কেমন করে তৈরি করি সেটা দেখাবো। দেখো আমি এভাবে একটু একটু করে আঙুল দিয়ে দিয়ে পুরো মাথায় আমি নিয়ে নিচ্ছি। দেখো এখন অনেকে পার্লারে গিয়েও করে, কিন্তু আমরা অত বড় লোক নই, তাই আমরা পার্লারে গিয়ে করি না, আমি ঘরেই করি। দেখো আমার যেহেতু ছোট চুল, আমি পুরো মাথায় এভাবে লাগিয়ে নিচ্ছি। দেখো যেন কোথাও একটু বাদ না থাকে। দেখো এইভাবে নিয়ে নেবে। দেখো দেখতে কি বাজে লাগে, কিন্তু তবুও কিছু করার নেই। চুলটা খুবই গ্লেজি হবে এবং চুল একটু পুষ্টি পাবে। দেখো এইভাবে নিয়ে নিয়ে পুরো আঙুল দিয়ে ভেতরে দিয়ে দিতে হবে, যাতে কোনো চুল একটু চুলও যেন বাদ না থাকে। ঘন্টা খানেক রাখার পরে যখন দেখবে একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তখন ধুয়ে ফেললে হয়ে গেল। দেখো এইভাবে নিয়ে নিয়ে আমি একটু কলিতে নিয়ে নিচ্ছি।
এবার পুরো মাথায় নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলের আগার দিকে নিয়ে নিচ্ছি, এটুকু রেখে দেবো। যদি আমার মেয়ে কালকে স্কুলে না যায় তো মেয়েকে এটুকু দিয়ে দেবো। দেখো আমার সব চুলে হয়ে গেছে, পুরো মাথাটাই আমার লেগে গেছে। এবার আমি ঘন্টা খানিক মতো এইভাবে রেখে দেবো। দেখো চুলটা আমি ক্লিপ মেরে রেখে দেবো। পরে তোমাদের শ্যাম্পু করে মাথাটা দেখাবো, চুলগুলো দেখাবো চুলটা কতটা ফুলে উঠেছে এবং দেখতে গ্লেজি হয়েছে। দেখো এখন কি বিদঘুটে লাগছে, তাই না বলো? হুম, দেখো হয়ে গেছে আমার নেওয়া। ফিনিশিং লুকটা দেখো আমাকে কেমন দেখতে লাগছে, কি বিদঘুটে লাগছে দেখতে, তাই না? বন্ধুরা এই দেখো আমি সেই হেনা করার পরে মাথা শ্যাম্পু করেছি। এবার দেখো কতটা চুলটা সিল্কি সিল্কি ভাব হয়ে গেছে এবং সেই আমার উজ্জ্বলতাটা চুলে ফিরে এসেছে। চুলটা যে রুক্ষ রুক্ষ ভাব হয়েছিল সেটা এখন আর নেই, তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে। দেখো চুলটা কত সুন্দর এখন সিল্কি হয়েছে। তোমরাও এভাবে হেনা করো, দেখবে তোমাদের চুলটাও আমার মতো করে এরকমই সুন্দর হয়ে যাবে।